Audio Jungle. Audio Jungle.
এখন বানাচ্ছি কেক। তো কেক বানানোর জন্য কি কি লাগে আমরা কম বেশি সবাই জানি, তো সেগুলোই এখন সব নিয়ে একসঙ্গে মিক্স করে নেব। আর আমি একটু কাস্টার্ড পাউডার দেবো, তো সেই জন্য কাস্টার্ড পাউডারটাকে আমি দুধের সঙ্গে মিক্স করে নিচ্ছি। আর হ্যাঁ, আজকে কেক বানানোর একটা অবশ্যই রিজন আছে। আগামীকাল আমার ননদের হাজবেন্ড মানে জামাইবাবুর birthday আছে, তো সেই জন্য আজ যেহেতু সানডে, তাই আজকে রাত্রেই বারোটার পর সেলিব্রেশন হবে, যেটা ও ওর হাজব্যান্ডকে বলেনি, আমাকে বলছিল। তো বললাম যে ঠিক আছে, আমি তাহলে একটা কেক বানিয়ে দেবো। তো খুব ভালো লাগে কোনো birthday স্পেশালে কিছু বানিয়ে দিতে পারলে। তো আমি যেহেতু টুকটাক একটু কেকটা বানাতে পারি, তো সেই জন্য এখন কেক বানানোর জন্য রেডি করছি সমস্ত কিছু। বিকেলবেলায়, সন্ধেবেলায় আমাদের নিমন্ত্রণ আছে, তো কেকটা কমপ্লিট করে তারপরে যাব। আর এদিকে এই যে দেখো, আমি ড্রাই ফ্রুটসগুলোও সমস্ত ক্র্যাশ করে নিয়েছি। তো ক্র্যাশ করতে গিয়ে পাউডার মতো হয়ে গেছে। তো যাই হোক, এগুলোকে সব মিক্স করে নিয়ে এখন কেকটাকে বসিয়ে দেওয়ার পালা। তো হ্যালো এভরিওয়ান, Chumki Lifestyle-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আর আজকে তো নিমন্ত্রণ আছে, তার জন্য একটু বেশিই ভালো আছি। তো চলো, এই যে কেক আমার মোটামুটি রেডি করা হয়ে গেছে। তো আমি ভ্যানিলাটা দিতে ভুলে গেছিলাম বলে সেকেন্ডবারে আবার দিয়ে দিলাম। আর কেক বসানো হয়ে গেল। আর আজকে আমি ফার্স্ট টাইম কড়াইয়ে বসাচ্ছি, তো দেখা যাক কেক কেমন হয়। এখন ঢাকা দিয়ে দিচ্ছি, আর উপর দিয়ে আরও একটা ঢাকা দিয়ে দিচ্ছি যাতে পুরো স্টিমটা ভিতরেই থেকে যায়। কেক তো বসানো হয়ে গেল, এখন অর্ধেক বেক হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই দেখো, কথা বলতে বলতে কেক কিন্তু অর্ধেক বেক হয়ে গেছে। আর উপর থেকে আমি কিশমিশগুলোকে দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। Finally cake ready. তো চলো কেককে এখন ডিমোল্ড করে দেখা যাক কেমন হয়েছে।
কেক রেডি, আর কেকটা দেখতে দারুণ হয়েছে, খেতে কেমন হবে জানি না, কিন্তু কেক দেখতে দারুণ হয়েছে। এই যে দেখে নাও উপরটা আর এই যে সাইডটা। তো যখন কেক কাটিং হবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এখন এটা প্রচণ্ড গরম আছে, আমাদের যাওয়ার তাড়া আছে বলে তাড়াতাড়ি ডিমোল্ড করেছি। তো চলো আবার ওদের বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। এই যে ইভান বাবু রেডি, ইভান বাবু রেড পরেছে, আমিও রেড পরেছি, আর ওর পাপাও রেড পরেছে। আজকে আমরা ইচ্ছে করে তিনজনেই রেড পরেছি। ইভানকে তিনটে জামা চেঞ্জ করার পরে এটা ঠিক হয়েছে। এই যে ওর বাবাও রেড পরেছে। আজকে আমরা সবাই ইচ্ছা করে রেড পরেছি। কোথাও একটা যাচ্ছি তো চলো, সেটা মানে কারোর বাড়িতে হলেই বা একটু ম্যাচিং ম্যাচিং করে বেরোলে নিজেদেরও ভালো লাগে। আর ওরা তো প্রথম দেখে বলবেই, বাবা তোমরা তিনজনেই একদম রেড পরে চলে এসছো। তো চলো ওদের রিয়াকশনটাও দেখাবো। এখন পৌঁছাই, এই জাস্ট ফোন করেছে, এখন যেতে যদি লেট করি না আবার কল চলে আসবে।
আর মামা, মামা, আমি উকি মেরে ছুপে মারবো।
চলো চলে এসেছি ওদের বাড়িতে। কই বেরিয়ে এসো, রান্না হয়ে গেল, রান্না করছে সেই তখন থেকে।
এই তো বড় অতিথি এসেছে, না বেরোলে হয় না। রান্না তোমাকে দিয়ে করাবো আজকে।
চলো, আমার রান্না করতে অসুবিধা নেই এখন।
রান্না
আমার নিজের ঘরে রান্না করতে অসুবিধা হয়, কোথাও গিয়ে করতে অসুবিধা হয়।
না গো, বাড়িতে তো নিজে রান্না করে খাই, আজকে আমি নাই করে খাওয়াই, তাই না?
ঠিক আছে, এটা সবারই তাই।
সবারই এটা মনে হয়
তো এই যে রোহিত দাদারা সব টিভি দেখছে।
নিজে রান্না খেলা হচ্ছে, সব দেখছি।
ও আচ্ছা, এরা সব টিভি দেখছে। আর আমরা চলো দেখি ও কি রান্না করছে, চলো দেখো।
এসব দেখবো
চিকেন হবে, তার জন্য এখন পেঁয়াজ ভাজা চলছে।
না, পেঁয়াজ আদা দেওয়া হয়ে গেছে।
ও মানে মশলা দেওয়া হয়ে গেছে, শুধু হলুদ দেওয়া হয়নি।
আর এই যে এখানে এখানে আলু,
আর এই যে আলু ভাজাও হয়ে গেছে, আলুগুলো তো ভালোই ফ্রাই করেছো।
আর এদিকে বাসমতি রাইসটা হচ্ছে, একবার হয়ে গেছে, এটা দ্বিতীয়বার, এটা দ্বিতীয়বার।
এখন ভাত হচ্ছে। আচ্ছা, দ্বিতীয়বার হচ্ছে এটা।
হ্যাঁ, এটা কোনো হলুদ মানে এখনো কোনো মশলা দিইনি, এখনো ধনে গুঁড়ো জিরে গুঁড়ো বাকি আছে, আদাটা দিয়ে একটু কষছি।
আচ্ছা, শুধু আদা দিয়ে এখন কষা হচ্ছে।
হ্যাঁ,
যে এখন চিকেন ম্যারিনেট করা আছে এদিকে।
বিরিয়ানির জন্য
ও বিরিয়ানি হচ্ছে, আমি তো জানি না কি রান্না হচ্ছে।
বিরিয়ানি হচ্ছে, দাদা খাওয়া বললো, এই জন্য বললাম চলো বিরিয়ানি করি।
আচ্ছা বিরিয়ানি হচ্ছে।
রোহিত আর
আর এখানে এই যে অর্ধেক রাইস হয়ে গেছে, আসলে অনেকটাই করছে তো ওই জন্য হাফ হয়ে গেছে আর হাফ আছে।
হ্যাঁ
চলো ফাইনালি বিরিয়ানি কেমন হয় সেটা এখন দেখার।
হুম, ঢাকা থাক। আর রাইস ছিল, তোমাদেরকে বলা হয়নি চিকেন বিরিয়ানি অর্ডার।
আচ্ছা, আমাদেরকে অন্য অন্য আইটেম সব বলে নিমন্ত্রণ করেছে, এসে দেখছি অন্য আইটেম।
দেখলাম মামা ভাগ্নে দুজনেরই পছন্দ চিকেন বিরিয়ানি, তাই বললাম চলো,
হ্যাঁ, আরে আজকেই আমাকে বলছিল, তোমায় বললাম না করার জন্য, আমি বলেছি না আমি বিরিয়ানি করতে পারবো না, জবাব দিয়ে দিয়েছি।
ওই জন্য বললাম চলো করে নি।
আর তুমি বেশ খোপাটা তো বেশ সুন্দর করেছো, এইরকম লম্বা করে হয়েছে।
এই চুল ঝরে ঝরে পড়ছে, চুল ঝরে ঝরে পড়ছে, খাবারে পড়বো এখন পরে যদি
হ্যাঁ, যে সন্ধেবেলার আপাতত এই খাবার হয়েছে, এরপরে রাত্রের আছে।
রোহিত কুমার একটা জলের বোতল দে।
এই খাওয়ানোর পর ইচ্ছা কি আছে রাত্রে খেতে না দেওয়ার?
আর কিছু খাওয়া যাবে না।
ইচ্ছাটা কি বুঝতে পারছি না।
এই কি করছিস রে তোরা?
টপটা আন্ডা পেটিস নাকি?
এতগুলো কেন পাঠিয়ে নিয়ে এসছে?
এখন এত পাপড়, তুমি এত পাঁপড় কেন ভেজেছো তাহলে? এই যে সব রেডি, বসুন আপনারা বসুন।
বসো
এটা আমাদের রোহিত দাদা বসেছে।
চলো আমিও বসে যাই।
কোন কাপটা আমার?
বসো বসো,
হ্যাঁ চলে আয়, তুইও চলে আয়।
আমারটা কোন কাপ?
হুম, আমি করে দিচ্ছি, বসো।
দাদা তোমারটা এইটা।
কোন কাপ আমার?
এই তো এইটা যে কোনো যেটা নিবি নে, এইটা বুচু খাবে,
ও পিপি।
ওটা গরম আছে, তুই এখন খেতে পারবি না ইভান, একটু ওয়েট কর।
এটা বুচু খাবে, এটা তুই নে, এটা মাইমা, এটা মামা, বুঝলে?
হ্যাঁ নেবো।
পাপড় খাও, পাপড়।
মাইমা।
মাইমা
না দাদা,
এরকম বলছে। দুজন মিলে আজকে বানাচ্ছি, তাই তো?
বিরিয়ানি বিরাট টেস্ট হবে,
বাকিটা আজকে বিরিয়ানি,
বলেই তো দিলাম বিরিয়ানি।
আজকে বিরিয়ানির নাম কি দিয়েছি বলো তো?
কি বিরিয়ানি,
দাদা বৌদি বিরিয়ানি। আমি আগেই বলে দিয়েছি,
তার মানে বিরাট টেস্ট। দাদা বৌদি স্পেশাল বিরিয়ানি,
দাদা আগেই বলে দিয়েছি, আমার ভিডিওটা দেখতে আমি বলেছি, আমার বর বললো, আমি বলিনি। তাহলে আজকে
দাদা বৌদি বিরিয়ানি আজকে হচ্ছে কলকাতার ফেমাস বিরিয়ানি, এখন নেভি মুম্বাইয়ে পাওয়া যাবে।
হুম হুম
যারা যারা অর্ডার দিতে চাও দিতে পারো। তো লাস্টে বলবো খেয়ে টেস্ট কেমন হয়েছে, তো তোমরা সেই ভেবে ডিসিশন নেবে যে তোমরা অর্ডার করবে কিনা।
যাই,
এবার তোমাদেরকে দেখাই যে এটা দেখতে কেমন লাগছে। দারুণ।
আমি সাঁড়াশি ধরেছি আর ও নাড়ছে, মানে বেশি টেস্ট হবে না আজকে বিরিয়ানিটা বলো।
আমি কোন দিন নাড়ছি, যে নাড়ছে তার টেস্টটা, তার জন্যই টেস্ট হবে না।
ওইটা
সাঁড়াশি ধরাতে কি ক্রেডিট, সাঁড়াশি ধরেছে যাতে কড়াই না উল্টে যায়।
সাঁড়াশি ধরাতে কে
আমার হাতের গুণটা তো যাচ্ছে এই খুন্তি দিয়ে দিয়ে বেয়ে বেয়ে।
একদম
এই যে চলছে এখন চিকেন কষানো। গ্যাসের ফ্লেমটা একটু কম আছে, ওই জন্য ফোটাটা বোঝা যাচ্ছে না।
একটু পর ফুটবে।
হ্যাঁ, একটু টাইম লাগবে। এই দিয়েছো তো,
চিকেন প্রায় হওয়ার দিকে একদম একটু।
চিকেন হয়ে গেল
হ্যাঁ দেখো অনেকক্ষণ ধরে ম্যারিনেট করে গেছিলাম না আলুগুলো।
না? হয়ে গেছে। এতটুকু জল বেরিয়েছে,
হ্যাঁ না জল একটু দিয়েছি না, আলুগুলো দিইনি, এই যে আলুগুলো দেবো এরপর।
সিদ্ধ হবে। হ্যাঁ, আলু কি নুন দিয়ে ভেজেছো?
আলু হ্যাঁ নুন হলুদ দিয়ে ভেজেছি, এই যে সেদ্ধ হয়ে আছে তো ওই জন্য আগে দিইনি, এখন দিয়ে দিলাম।
তাহলে তো সিদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না। হুম, আর নতুন আলু খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায়, শক্ত হয়ে যাবে পরে, কিন্তু সিদ্ধও হবে তাড়াতাড়ি।
আর খেতে ভালো। হুম আর দেখবে আগে দিলে যদি গলে যায়, ওই জন্য দিলাম না, যেহেতু সেদ্ধ হয়ে আছে।
হ্যাঁ, না না ঠিকই আছে।
আর এটা একটু, হ্যাঁ এটা রাখলেই একটু রসটা টেনে নেবে।
কালারটা খুব সুন্দর এসছে, চলে এসছে।
এই ফোনগুলো
দেওয়া হয়েছে না ছোট
দামি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটা খুব দামি।
এটা এই চারটে থেকে সব থেকে দামি।
প্রচুর একটা লেগ পিস।
তারপর দাম হচ্ছে এইটা, তারপর এইটা, তারপর এইটা,
বড় একটা লেগে দিল বাস, বাকি সব আমাদের দিয়ে দেবে।
এটা
সব থেকে দাম।
সব থেকে দামি এটা।
এটা হচ্ছে ফার্স্ট, হচ্ছে সেকেন্ড।
তুমি ভালো দিতে পারো, তলাতে দেবে
লিখিস না পেলেতে, খেপে গেছিস নাকি?
না
তো ফেল করে গেছে দিতে, আবার জামাইবাবু বসছে দেওয়ার জন্য।
না
সরে যাও তুমি, পজিশন ছেড়ে দাও।
ও বাবা গো, আমাকে হাত দিয়ে দিল। চল খেতে।
পজিশন ছেড়ে
ও বাবা গো,
বাবা বিশাল বিরিয়ানি রান্না স্পেশাল খতরনাক।
যাই ইভান, বসে পড়।
আমাকে হাড্ডি দিল,
হাত দিস না, হাত ধুসনি তো, আমি দিয়ে দেবো।
হাড্ডি স্পেশাল।
দাঁড়াও, সবাইকে প্লেটগুলো এদিকে সরিয়ে দিয়ে একবারে দিয়ে দিই।
হুম, টেনে বাবান প্লেটগুলো পিপিকে এগিয়ে দাও, প্লেটগুলো এগিয়ে দে।
ওরে এই প্লেটগুলো দাও তো শোনা, প্লেটগুলো দাও তো। হ্যাঁ হ্যাঁ
এই যে এই দুটো দাও, এই একটা, এই একটা।
সবাইকে যেগুলো বের করছি চিকেনগুলো আগে দিয়ে দিই।
হুম, আর একটু এগিয়ে দে, একটু এগিয়ে দে পিপিকে। হুম,
এটা কে? এটা কি?
কানে শোনা ব্লুটুথ
এটা কি? ব্লুটুথ।
তুই বারবার যা।
দেখে দাও বাবা, দেখে দাও।
আলু পড়ছে তো সবারই চিকেন
খারাপ হয়ে গেছে, ওরে ফেলে।
যে যা পড়ছে পরে বলবো এখন।
ভালো না ওটা, কানে কেন নিচ্ছ বাবা, খেলতে হয়।
আলু পরে দিয়ে দেবে সব।
খেলতে হয়।
হ্যাঁ কানে নেওয়া যায় না তখন।
একটু আলু।
এই যে আমাদের বিরিয়ানি রেডি হয়ে গেছে, সঙ্গে রায়তাও। আর হ্যাঁ, বিরিয়ানিটা সত্যি দারুণ হয়েছিল খেতে। তো তোমাদেরকে তো আর খাওয়াতে পারলাম না, চলো আমরা এই টেস্ট করি। আর আগে আমি টেস্ট করেছি বলে তোমাদেরকে টেস্টটা বলতে পারলাম।
খাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে, সাড়ে দশটার মধ্যে খাওয়া হয়ে গেছে, কিন্তু আমাদেরকে বসিয়ে রেখেছে কেন সেটা বুঝতে পারছিলাম না।
দেখ কি নতুন গেঞ্জি পরে নিল,
তো এতক্ষণে বুঝলাম যে কেন বসিয়েছে। তো চলো তোমরাও দেখো যে কেন বসিয়েছে, কারণটা বলেই দিই।
প্যান্ট
তো আগামীকাল মানে সোমবারে হচ্ছে জামাইবাবুর birthday.
আচ্ছা চলো
তো যেহেতু কালকে সবার সব অফিস চালু হয়ে যাবে, বাবা একটু দাঁড়াও, তো সেই জন্য আজকে বারোটার পরে সেলিব্রেট করবে, সেই
ও আমি আমি যাবো।
এই দেখ গেঞ্জি একটা পরে চলে আসছে।
কারণে কি আমাদেরকে বসিয়ে রেখে দিয়েছে। চলো এখন birthday সেলিব্রেট যতটুকুই হচ্ছে সেটাই দেখে নাও তোমরা।
Happy birthday,
জামাইবাবু নতুন টি শার্ট পরে, মানে বউ গিফট করেছে সেই টি শার্ট পরে রেডি একদম।
বন্ধ করো ওটাকে আগে। আরে ছোট হ্যান্ডে।
এটা আমার
এবার বুঝতে পারছি যে আসল কেকটা কেন বানিয়েছি, নিজেই বুঝতে পারলাম কেন বানিয়েছি। তো এই যে কেক রেডি করা হয়েছে, চলো এখন জামাইবাবু কেকটা কাটার পর খেয়ে বলবে যে কেমন হয়েছে। কাছে গিয়ে বলো,
তো এই যে এখন ঘড়িতে
happy
Thank you সোনা,
বারো।
বলো বলো পিসুমকে হ্যাপি birthday বলো।
সোনা আবার
happy birthday to you, happy birthday to you, happy
happy.
এরই দেখি না
birthday dear Pishu, happy birthday to you.
বাহ বাহ বাবু, thank you thank you.
Cake কেক
ভালো হয়েছে,
এই যে জামাইবাবু বসে পড়েছে কেক কাটার জন্য। আর জামাইবাবুর কেক দেখে কেমন লাগছে বলুন,
সাবাস সাবাস।
দারুণ, বাড়ির বানানো কেক, কোনো কথা হবে?
আর এবার খেয়ে বলবেন কেমন হয়েছে।
ও
দেখতে ভালো লেগেছে,
গন্ধটা তো খুবই
শোনা, তুমি পিসিমার কাছে বসো, ঠিক আছে?
রোহিত দাদারও পছন্দ হয়েছে,
আমি হ্যাপি birthday করবো।
হ্যাঁ পিসম হ্যাপি birthday বলে
জামাইবাবুরও
কেক হয়েছে
দাও,
ভালো লেগেছে,
রে।
বলে দাও
আর আমার ননদিনীরও ভালো লেগেছে কেক। এখন খাওয়ার পরে সব বোঝা যাবে যে কেমন
ভালো করে বলো।
Happy birthday Pishu,
হয়েছে।
তখন কি সুন্দর বলছি সেটা,
বলো পিসুমকে হ্যাপি birthday বলো,
happy birthday
Thank you.
না ঠিক করে ক্ল্যাপ করে বলো হ্যাপি birthday.
তুই তখন বলছিলি কি সুন্দর।
যত কেক কাটবে যখন তখন বলবে, ঠিক
দাও
তখন বলবো,
আছে?
light light.
ঠিক আছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear জামাইবাবু, happy birthday.
Happy birthday happy birthday Papa, happy birthday to you.
কেন শোনা আগে ভালো হয়েছে?
শোনা গেছে আমার ভালো হয়েছে
বাহ,
ওকে খা, সোনাকে খা রে একটু।
সোনা? হ্যাঁ ভালো হয়েছে, খাওয়াই
না
happy birthday Pishu.
এই আবার এরকম গায়ে লাগানো যাবে না।
মাটি
ভালো হয়েছে।
আমাকে আগে খেতে হবে তো।
নিজের কেকটা দারুণ হয়েছে কিন্তু,
আমি
ক্রিম মিসিং কেকে, তুমি একটু ওইদিকে যাও তাহলে তোমাকেও দেখা যাবে।
দারুণ খাওয়া
Yes, I am also here.
cream লাগিয়ে দাও
সোনাই খাবি না?
না, ওই ক্রিম।
এবার সবাই বলো কেকটা খেয়ে কেমন লাগছে?
কে বৌদিকে তুমি খাইয়ে দিই, তুমি খাই দাও বৌদিকে।
ভালো হয়েছে?
তুমি দাও।
হুম
নিজের কেক বলে পুরোটাই খেয়ে নিল।
না ভালো হয়েছে কেকটা খেতে। চলো সবাইকে দিয়ে দিই কেকটা কেটে কেটে।
চলো
দিতে পারছি।
দেখ দাদা ভালো গিফট দিয়েছে।
বাবা দাদা ফোন, তারপরে ভাইপো ফোন।
আমি কেক গিফট করেছি জামাইবাবুর birthday তে।
আমি কিছু দিতে পারি না তো।
আমি আমি আমিও আমার
না ও বলছে আমি কিছু দিতে পারিনি, তুমি সঙ্গ দিয়েছো।
দাদা যে সঙ্গে আছে ওইটি আমার কাছে বিরাট গিফট।
আর রোহিত নিয়ে এসছে এটা।
হুম
ঠিক আছে,
আবার সেই আইবুড়ো বেলা যখন ছিলাম দাদা সঙ্গেই আছে, বড় গিফট।
সবাইকে।
হ্যাঁ অতটা খাবো না।
হ্যাঁ বিরিয়ানি খাওয়ার পর এতটা কেক খাওয়া যাবে না, তোমরা খেয়েও পরে।
কেন?
ছেড়ে দাও, এটা নোংরা হয়ে গেছে কেকে দিস.
খা।
আমাকে অল্প একটু।
তো হয়ে গেল birthday সেলিব্রেট, এখন আমরা যাব বাড়ি। আর বারোটা কুড়ি বাজছে।
বাড়ি যাবো না।
টপ
চলো ইভানের বাড়ি যাওয়ার ইচ্ছা নেই, চলো এবার আমরা বাড়ি যাচ্ছি। Tata bye bye.
চলো বাই।
না।
ও বাই বাই।
ওদের অনেক
ইভান বলছে বাড়ি যাবো না, অথচ বাই বাই করছে। এই দেখো না কাজ নেই কোনো। আমাদের হচ্ছে কাল থেকে ইভানের এক্সাম স্টার্ট হচ্ছে, তো সেটা হচ্ছে মেন কারণ।
দিনটা আজকে করে দিলাম, কেক কেটে দিলাম, বেশ সবাই মিলে রইলাম তো ভালো লাগে। নাহলে কালকে ডিউটি থেকে আসার পরে পুরো সবারই এনার্জি চলে যাবে। ওই জন্য চলো বারোটা যখন বেজে গেল আজকে কেক কেটে ফেলে, জন্য বৌদি নিয়ে এসেছিল সাথেই কেক, আর ওই জন্য আমি আর কিনে নিয়ে আসিনি, কারণ কিনতে গেছিলাম বললাম আমি তাহলে বাড়িতে বানাবো।
হ্যাঁ, ভালো লাগে। হোমমেড কেক।
আর কালকে যেহেতু
আমি এত সুন্দর বেকারি রয়েছে ঘরে, তো তোমরা শুধু শুধু কিনে পয়সা নষ্ট করবে কেন?
পায়েসটা হচ্ছে কালকে করবো, পুজো দিতে যাবো, এগুলো করবো কালকে।
আইআইটি হচ্ছে লিমিটেড।